কিছু কিছু কাস্টমার থাকে যারা কেকের একটা ডিজাইন দেখিয়ে বলে যে আপু এটার মতো করে দিয়েন তাহলে হবে। তো তাদের সাথে মানে ডিজাইন নিয়ে তেমন কোনো ঝামেলা হয় না। এই ভাইয়াটা আমার কাছে এর আগেও অনেকবার কেক অর্ডার করেছে। ভাইয়ার ছেলের বার্থডের যতগুলো কেক নিয়েছে আমার কাছ থেকে নিয়েছে। তো সেগুলো চকলেট ওভারলোডেড কেক ছিল, ফন্ডেন্টের কাজ ছিল, ফুল ফন্ডেন্টের কেক নিয়েছিল ভাইয়া। আর এবার যে কেকটা অর্ডার করেছিল সেটা ভাবির জন্য অর্ডার করেছিল। আর ভাইয়া কেকটা অর্ডার করেছিল আমার কাছ থেকে রমজানের মধ্যে। তো তখন আমি আসলে কাজ তেমন একটা করিনি। এরপরও ভাইয়া যখন আমাকে বলেছে আমি ভাইয়াকে আসলে না করিনি, কারণ যেহেতু ভাইয়া আমার কাছ থেকে সবসময় রেগুলার কেক নেয় সেজন্য আমি ভাইয়াকে কেকটা করে দিয়েছিলাম। তো ভাইয়া আমাকে একটা আর্টিফিশিয়াল ছবি দিয়েছিল যেটা দিয়ে বলেছিল ওইটার মতো ডিজাইন করে দিতে। তো আমি বলেছি ঠিক আছে ভাইয়া, আমি যতটুকু পারি চেষ্টা করব ভালোভাবে দেওয়ার জন্য। আর যেহেতু এর আগে যতগুলো কেক নিয়েছি সবগুলো কেকই ছিল চকলেট ওভারলোডেড, সেজন্য আমি নিজেই ভাইয়াকে বলেছিলাম যে ভাইয়া ফ্লেভারটা একটু চেঞ্জ করে নেন, আশা করি ভালো লাগবে। পরে ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে আপু, আপনার পছন্দ মতো একটা ফ্লেভার দেন। তো আমি দিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভার। আর যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে ফ্রুট ফিলিংসটা থাকে, মানে ম্যাঙ্গোর যে ফিলিংটা সেটা থাকে, তো কেকটা খেতে অনেক বেশি মজা হয়। আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ম্যাঙ্গোর যে ফিলিংটা ছিল সেটা দিয়ে কেকটা ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। এরপর আমি হালকা পিঙ্ক কালারের একটা শেড নিয়ে আমি কেকটার মধ্যে পুরো ফিনিশিং করে নিয়েছি। আর ব্রেড নাইফের সাহায্যে সাইডটা ভালোভাবে ফিনিশিং করে নিয়েছিলাম। আর ব্রেড নাইফের সাহায্যে ফিনিশিং করার একটা কারণ হলো সেখানে যে ডিজাইনটা ছিল সেখানেও সাইডের ডিজাইনটা এরকম ছিল, তা না হলে আমি সুন্দর করে যে স্ক্র্যাপার ছিল সেটা দিয়ে ফিনিশিং করেছিলাম, তো ওই ডিজাইনটাই রেখে দিতাম। এরপর ছবিতে দেখলাম যে না, ডিজাইনটা একটু ভিন্ন টাইপ আছে, তো আমি এই জন্য আবার ব্রেড কাটার দিয়ে ডিজাইনটা চেঞ্জ করে নিয়েছি। এরপর আমি কিছুটা হালকা পিঙ্ক কালারের মধ্যেই ফিতা নিয়েছিলাম, ফিতাটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। ফিতাটা একটু চিকন ছিল। আর উপরে আমি একটা ফ্লাওয়ার দিয়ে কিছু বল দিয়ে দিব ডেকোরেশনের জন্য। নন নন এডিবল এগুলো, এগুলো কিন্তু খাওয়া যাবে না, বলগুলো একটাও খাওয়া যাবে না। আমরা চকলেট দিয়ে সাধারণত যে বলগুলো মেক করে থাকি সেগুলো খাওয়া যায়। আর এই বলগুলো দেওয়ার পর আমি এখানে চকলেট গানাশ দিয়ে নামটাও লিখে নিব। আর এর সাইডে সুন্দরভাবে আমি কিছু সুগার বল দিয়ে কেকের কাজটা একদম কমপ্লিট করে ফেলবো। আর আপনারা কিন্তু রাঙামাটি সদরের মধ্যে যারা যারা কেক নিতে চান তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করতে পারেন। আপনাদের পছন্দ মতো ফ্লেভার অনুযায়ী আবার যে কোনো ধরনের ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই কেকটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, সবাই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আর এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। কেকটা সবাই কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার পেজের লোগোটা যেটা আমি দেখাচ্ছিলাম।